উইকেন্ডে ঘরে বসে বোর হচ্ছেন? এই ঠিকানা জানলে আর বোর হবেন না। পড়ন্ত বিকেলে গঙ্গার ধারে বসলে মন হয়ে যাবে একেবারে শান্ত। নির্মল খোলা প্রকৃতির মাঝে ঠান্ডা হাওয়ায় মন জুড়িয়ে যাবে আপনার। এই গরমে এমনটা হলে আর কি লাগে বলুন তো? কলকাতার খুব কাছেই রয়েছে দারুণ এই জায়গা। দু একদিন কাটিয়ে আসতেই পারেন আপনি। চৈত্রের দহনে পুড়ছে বাংলা, কাজে বেরিয়ে রেহাই নেই সূর্যের গনগনে উত্তাপ, তার উপর সারাদিনের ধকল, রোজের একঘেয়েমি জীবনে ক্লান্তি চলে আসে সহজেই। আর এসব কিছু থেকে মুক্তি পেতে মাঝে দু একটা দিন ছুটি পেলে মন যেন কেমন পালাই পালাই করে, অথচ কোথায় যাবেন ভেবে পাচ্ছেন না, তাই না? নিশ্চয়ই ভাবছেন দু একদিনের ছুটি বা উইকেন্ডে কোথায় আর যাওয়ার জায়গা রয়েছে যেখানে সমস্ত ব্যস্ততা দূরে সরিয়ে রেখে শান্ত নিরিবিলি পরিবেশে দুদণ্ড সময় কাটানো যায় নিজের মতো করে। তাহলে আপনার জন্য রইল আজকের এই ঠিকানা, যেখানে গেলে নির্মল প্রকৃতির মাঝে ঠান্ডা শীতল হাওয়ায় জুড়িয়ে যাবে মন প্রাণ। ইঁদুর দৌড়ের জীবনে ফিরে পাবেন এক মুঠো অক্সিজেন। চোখ জুড়ানো সবুজের স্নিগ্ধতা আর গঙ্গার ধারে ঠান্ডা বাতাস ভালোবেসে ছুঁয়ে যাবে আপনাকে। আপনার হাতে যদি খুব কম সময় থাকে তাহলে এটা হতে পারে পারফেক্ট ডেস্টিনেশন। যে কোনো ছুটির দিনে বা সপ্তাহান্তে টুক করে ঘুরে আসতে পারেন Burul থেকে। বুরুলের নদীর তীরে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে আপনাকে। আর এই গরমের বিকেল কিংবা সন্ধে ঘোরার জন্য Burul আদর্শ জায়গা। একদিনের মধ্যে বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে পিকনিক সেরে আবার বাড়িতে ফিরে আসতে পারবেন আপনি। নিজের সঙ্গে সময় কাটাতে চাইলে এই জায়গাটি একেবারেই আদর্শ। শান্ত স্নিগ্ধ প্রকৃতির মাঝে গঙ্গার পাড়ে বসে ঢেউ গুনতে গুনতে কখন যে সময় কেটে যাবে টেরই পাবেন না। আর সেই সময় সঙ্গে রয়েছে উপরি পাওনা হিসেবে গঙ্গার নৌকা বিহার। চাইলে আপনি Burul থেকে লঞ্চে করে ওপারে গড়চুমুকে পৌঁছে যেতে পারেন। সেই জায়গাটিও অত্যন্ত সুন্দর। তবে বুরুলে সূর্যাস্ত দেখার মজাই আলাদা। দক্ষিণ 24 পরগনার গঙ্গার তীরে অবস্থিত এই Burul গ্রামটি ভীষণ সুন্দর। শহরের কোলাহল খুব একটা পৌঁছয় না সেখানে। রাস্তার দুপাশে ঘন সবুজ বনানী, খানিকটা এগুলেই দেখা মিলবে গঙ্গার। চারপাশের এই স্নিগ্ধতা আপনার পথের ক্লান্তি কখন উধাও করে দেবে আপনি বুঝতেই পারবেন না। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এই জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসও। একসময় এই জায়গায় অনেক স্বাধীনতা সংগ্রামী পা রেখেছিলেন। বুরুলে আসলে একটা অন্যরকম অনুভূতি হবে আপনার। সব মিলিয়ে এরকম নিরিবিলি পরিবেশে দুদণ্ড সময় কাটাতে মন্দ লাগবে না, মন একেবারে চাঙ্গা হয়ে উঠবে।
এবার বলবো কিভাবে পৌঁছবেন বুরুলে। কলকাতার যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে পৌঁছে যেতে হবে বজবজে। নিজস্ব গাড়ি করেও যেতে পারেন, আবার ট্রেনে করেও পৌঁছতে পারেন বজবজ। তার জন্য শিয়ালদা শাখার বজবজগামী যে কোনো ট্রেন ধরলেই হবে। বজবজ পৌঁছে আপনি নিতে পারেন অটো বা টোটো। সেই টোটো বা অটো আপনাকে পৌঁছে দেবে বুরুলে। এছাড়াও আপনি বাসে করেও যেতে পারেন সেখানে। তার জন্য আপনাকে ধর্মতলা থেকে ৭৫ নম্বর বাস ধরে পৌঁছতে হবে রায়পুর। সেখান থেকেও Burul যাওয়ার জন্য টোটো বা অটো পাওয়া যায়। বুরুলে গঙ্গার ধারেই রয়েছে দু একটা রিসোর্ট। সেখানে থাকা এবং খাওয়ার সব রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর চিন্তা না করে বেরিয়ে পড়ুন ব্যাগ গুছিয়ে, প্রকৃতির মাঝে কাটিয়ে আসুন দুটো দিন। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই লাইক কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতা। নমস্কার।